Hi friends, welcome back to my channel. আমি Rakhina Khatun আর তোমরা আছো আমার সঙ্গে Rakhina life story চ্যানেলে। তো ফ্রেন্ডস দেখো, এই যে একটি দিদিকে তোমরা দেখতে পাচ্ছ, উনি হচ্ছেন কাশ্মীরি দিদি। তো আমাদের কোয়ার্টারের পাশের কোয়ার্টারেই থাকে কাশ্মীরি দিদি। তো আমরা এসেছি আজকে মাম্পি দিদির কোয়ার্টারে, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা দিদির কোয়ার্টারে। তো দিদি চলে যাবে, ওই জন্য অনেক কজনকে ডেকেছে, আর একটু সবারই সঙ্গে গল্প আলাপ, মিট এইসব করব, প্রচুর আনন্দ করব, কারণ দিদি তো চলে যাবে সেই জন্য। তো তার জন্য দেখো দিদি চপ, পপকর্ন, তারপরে কফি করেছে সবাইকে খাওয়ানোর জন্য। আর এই যে পুচকুরা সব গান হচ্ছে, নাচানাচি করছে, কারণ আমি ভয়েসটা দিতে পারছি না। আর এই যে এই দিদিটা ওয়েলফেয়ারে চলে যাবে, তো তোমরা দেখতেই পাচ্ছ কোয়ার্টার ছেড়ে দিদি চলে যাবে। আর দিদি সবাইকে কফি খাওয়াচ্ছে, কফি লেলো কফি লেলো করছে বলে হাসছে। তো এই যে আরও সব দিদিদেরকে তোমরা দেখতে পাচ্ছ, একটু সবাই আনন্দ করে তারপর দিদি চলে যাবে বলে সবাই মিলে একসঙ্গে একটু আনন্দ করছি। একজন কোয়ার্টার ছেড়ে চলে যাবে, মন তো সবারই খারাপ করবেই, তার জন্য না, কিন্তু সবাই মিলে একসঙ্গে কাটানোর যে আনন্দ, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি ফ্রেন্ডস। তো কোয়ার্টারে অনেক কজনই এসেছে আর সবাই খুবই আনন্দ করছে। তো এই দিদিগুলো হচ্ছে, এই লম্বা যে দিদিটা সেটা হচ্ছে হরিয়ানা থেকে, আর এই দিদিটা হচ্ছে মহারাষ্ট্রের। তো এই যে সব কত সুন্দর ডান্স করছে, নাচানাচি হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। নাচতে নাচতে সব এত হাসি যে হাসি ধরে রাখতে পারছে না, পুরো শুয়ে পড়েছে মাম্পি দিদি। তো দেখো তোমরা, সেইটুকু ভিডিও করে নিয়েছি। আর এই যে সবাই মিলে আবার একসঙ্গে উঠে নাচানাচি শুরু করে দিয়েছে, তার মধ্যে আমিও ঢুকে গেছি। আর কাশ্মীরি দিদি তো বসে গেছে, আর নাচছেই না। এত হুড়াহুড়ি, এত মস্তি, এত আনন্দ, মনে হয় কোয়ার্টারে আসার পর এরকম আনন্দ কখনোই করি নাই। তো মাম্পি দিদি যাওয়ার উপলক্ষে যে একটা পার্টি দিল দিল সেটাতে খুবই আনন্দ করেছি আর খুবই মজা করেছি, আর সব দিদিদের সঙ্গেও মিলে। তো মাম্পি দিদি ফেব্রুয়ারি লাস্টের দিক করে চলে গেছে, আমি ভিডিও আপলোড দিতে পারিনি, তাই এখন দিচ্ছি। আর এই পার্টিটা শেষ করার পরে আমি আবার বার্থডে পার্টিতে যাব, তাই তাড়াতাড়ি করে চলে যাব এখান থেকে। এখানের এত আনন্দ ছেড়ে চলে যেতে হবে, কারণ আমাদের কোয়ার্টারের পাশে দিদির ছেলের বার্থডে আছে, তো সেই পার্টিতেও অ্যাটেন্ড করতে হবে। তার জন্য আমি আমার ছেলেকে নিয়ে চলে যাব বলে একটু নেচে নেচে নিলাম, তারপরে চলে এসেছি পুরো ছেলের বার্থডে পার্টিতে।
দিদির। চলো চলো।
তো এই যে আমার ছেলে যাচ্ছে দেখো বার্থডে পার্টিতে আনন্দ করার জন্য। আর ও বার্থডে পার্টি পেলে তো খুবই ওর আনন্দ হয়, তোমরা দেখতেই পাবে দেখো। তো বার্থডে পার্টিটা হচ্ছে আমার কোয়ার্টারের সামনেই, দিদিটারা বিহারের, তো বিহারের দিদির ছেলের বার্থডে।
अरे बाप रे, अरे बाप रे, जिगर सभी मत फटाना, ठीक है? एक एक उसको दो। लो रायन, लो रायन, लो पकड़ो। हाँ
Happy birthday to you. Bless you. बस दीदी। May God bless you. चुप करेगा, चुप करेगा, चुप करेगा, चुप करेगा।
पापा
तैयार हूँ, पहुंचने के लिए तैयार है।
उसमें बन नहीं रहा वीडियो, क्या प्रॉब्लम आ गया? एक मिनट,
मेरी भी नहीं आई।
बन बन रहा है, बन रहा है। खाओ के खिलाओ।
अरे हम दोनों को फोटो खींच।
रायन
चलो
इसका
सब पेन लेके आए सारे बच्चे।
लो रायन, लो पकड़ो।
लगा लगा के मैंने और यहाँ
रायन वो नीचे पकड़ो बेटा,
चलो
उधर से नीचे पकड़ो। हाँ इधर से पकड़ो। हाँ
आशी
রায়ান ওটা ধরে রাখ, ঘরে নিয়ে যাবো, বাড়ি নিয়ে যাবো, বাড়ি।
ओए आशी, ये मैं अपने घर से लाया हूँ,
রায়ান তোমারটা কই? हाँ वो ले लो, जिगर के पास है, ले लो। রায়ান তাকাও। হ্যাঁ ধরে থাকো চিপি।
एक छोड़ दो, एक छोड़ दो।
आजी दीदी।
নাও
ले आओ अपना भी ले आओ। लाओ वो उधर दे खाना देना।
নাও, খাও খাও।
अब तो चलो देखे गैस देख ली दूध दूध गैस बंद करना करी तो अभी
হুম, दे दिया दीदी। हाँ,
ले लिया।
आ, आ। ওই ওই হাত মুছোতে লাগিও না, খুলবেন।
अभी बर्थडे में से आ उन्हीं का तो वेट कर रही थी मैं, मैंने कहा बच्चे आ जाए तो मैं चलूं फिर, और देखा तो तालियां बज गई, भागी हूँ फिर मैं। कौन है वो? हाँ मैंने कहा बच्चों जल्दी कह के आ जाना कि हमारे उधर भी है बर्थडे। वो ये जो सबका इंतजाम जैसे होगा।
আর এটা কি কেক? খাও, ব্ল্যাক কেক দাও। হ্যাঁ
गुस्सा हो जाएगी अगर नहीं
খাও।
ছেলে তো খুবই মজা করে কেক খাচ্ছে, তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস। আর দুটো party অ্যাটেন্ড করে খুবই ভালো লাগছে আমার, আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আজকে আমার খুবই ভালো লাগছে যে আমি একটি ব্লগ ভিডিও তোমাদেরকে দিতে পারলাম বা শেয়ার করতে পারলাম। তোমরা যারা এই একদিনের মধ্যে দুটো party অ্যাটেন্ড করার ভিডিও দেখছো তারা প্লিজ একটু কমেন্ট করো।
খাও খাও খাও। হ্যাঁ, গুড।
আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। Bye bye friends.
चलो इसका चटनी लग गई है।